হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি নুডলসের স্যুপ করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। কেমন হয়েছে জানাবেন। চাইলে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এক প্যাকেট নুডলস দিয়ে 3 থেকে 4 জনের নাস্তা হয়ে যাবে সুন্দর। আমি মুরগিগুলো কেটে নিতেছি চিকন চিকন করে, লম্বা লম্বা করে এভাবে মুরগিগুলো কেটে নেবেন। স্যুপ নুডলস করার জন্য সবগুলো উপকরণ আমি এখানে নিয়ে নিয়েছি। দেখ, নুডলস, ডিম, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ, রসুন কুচি, টমেটো সস, ভিনেগার, তারপরে দিয়ে হয় chilli sauce, chilli flakes, cornflour, সবগুলো একসাথে নিয়ে নিয়েছি। একটা পাতিলে তেল দিয়ে দেব, পরে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ রসুনগুলো বাদামি কালার করে ভেজে নেব একটু ভালোভাবে। এখন কেটে রাখা মুরগিগুলো দিয়ে দেব। একটু হালকা করে ভেজে নেব, বেশি ভাজলে মচমচে হয়ে যাবে। এক চামচ লবণ দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম একটু। ভালোভাবে একটু নেড়ে নেব। নুডলসে থাকা প্যাকেটের মশলাগুলো দিয়ে দিলাম। টমেটো কেটে রাখা টমেটো দিয়ে দেবো এখন। পরিমাণ মতো এক জগ পানি দিয়ে দেব, নেড়ে ঢাকনা দিয়ে দেব। নুডলসগুলো ছোট ছোট করে ভেঙে দিলে ভালো হতো, আমি কিন্তু একসাথে দিয়ে দিছি, মনে ছিল না। তারপরে আপনারা ভেঙে দেবেন ভালো করে, ছোট ছোট করে ভেঙে দেবেন। চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে বাটার করে ঢেলে দেব। একটু ভালোভাবে নেড়ে ভিনেগার দিলাম আধা কাপ, টমেটো সস দিলাম আধা কাপ, চিলি সস দিব আধা কাপ, ফ্লেক্স দিব চা চামচের আধা চামচ। একটু ঝাল মিষ্টি পছন্দ করি তাই আমি আধা চামচ চিনি দিয়ে দিলাম। যাদের সুগার আছে তারা দেবেন না। কেটে রাখা কাঁচামরিচ বুক ফলাই রাখছি, দানা ফলাই রাখছি, এগুলো দিয়ে দিচ্ছি। পর আমি 3টা ডিম ভেঙে দিব।
দিয়ে ঢাকনা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে দিলাম, হয়ে গেছে নুডলস স্যুপ। এখন আমি বাটিতে ঢেলে নেব। তিনজনের জন্য বেড়ে নেব তিন বাটিতে। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন বাসাতে, খেতে খুব মজা, খুবই আমি একদম সফট। আপনারা একবার বাসায় ট্রাই করবেন, করে আমাকে জানাবেন কেমন, কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।